যে বুড়ো হোক, বিয়ে করুক, তা আমার কোনো সমস্যা নাই, যে আমার পাশে থাকবে।
তা আপনি একটা যুবতী, মানে তার বউ থাকলেও সমস্যা নাই।
জি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আছি ভালো।
মোটামুটি। আপনার নাম কি?
জি। নাম জান্নাতি।
জান্নাতি। কোথায় থাকেন আপনি?
দেশের বাড়ি হচ্ছে মানিকগঞ্জে থাকি, সাভার রেডিও কলোনি ভাড়া।
আচ্ছা, সাভারে কার সাথে ভাড়া থাকেন?
আমার বাবা মা আছে।
বাবা মা কি করে?
আমার বাবাটার ব্রেন স্ট্রোক করেছে। আমার আম্মুটা সিঁড়ি থেকে পড়ে মাজায় আঘাত পাইছে। আমি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে এসেছি।
ভালো মনের মানুষ পাওয়ার জন্য আসছেন।
জি।
আচ্ছা, আপনার বয়স কত?
বয়স 17-18-তে পড়েছে।
18-তে পড়ছে।
জি।
ভাই বোন নাই?
ভাই বোন আছে, একটা ভাই আছে ছোট, আর একটা ছোট বোন আছে। আমি বাসার বড়।
আর আপনি কি কাজ করেন?
আমি ফ্যাক্টরিতে সেলাই মেশিনের কাম করি।
ফ্যাক্টরিতে?
জি।
কত টাকা পান আপনি?
৫,০০০ টাকা পাই, কত সময় ৬,০০০ টাকা পাই। এই টাকা দিয়ে জি না, সংসার চলে না।
ঘর ভাড়া দিয়ে সংসার চলে? তো এখন যদি বিয়ে হয়ে যায় তাহলে বাবা মাকে কে দেখবে?
আমার মাকে যে একটা সেলাই মেশিন কিনে দিব, তা দিয়ে সংসার চলবে।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে সম্পর্ক করবেন?
জি।
আচ্ছা, যদি লোকটা বুড়া হয়, বয়স্ক হয়,
আমার কোনো সমস্যা নাই, যে বুড়ো হোক, বিয়ে করুক, তা আমার কোনো সমস্যা নাই, যে আমার পাশে থাকবে।
তা আপনি একটা যুবতী, মানে তার বউ থাকলেও সমস্যা নাই।
জি না।
আপনি একটা সুন্দরী একটা যুবতী মেয়ে একটা বৃদ্ধ লোকের কাছে বিয়ে বসলে নিজের কাছে খারাপ লাগবে না? রাস্তা দিয়ে হাইটে গেলে তো মনে মানুষ কবে যে এই যে নানা নাতিন যাইতাছে।
না না, মানুষে কে কি বললো এগুলো তোর কানে নিলে না।
হ্যাঁ, মানুষের কথায় কোনো যায় আসে না নাকি? আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে, যদি কোনো বুইড়া দাদা নানা আপনার সাথে যোগাযোগ করতে চায়।
জি। হুম।
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, আপনি বলে দেন।
আমার হাতে যে নাম্বারটা দিয়েছেন এটা সঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, আমি বলি, হ্যাঁ, আমার সাথে সাথে আপনিও বলেন। 0133 70 84 229
0133 70 84 229।
9। আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01337084229। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন।
আর
আর আমরা বিদায় নেব, আর কিছু বললে আপনি বলতে পারেন।
আর কেউ ফোন দিবেন, কেউ খারাপ কথা বলবেন না, ভালো মন নিয়ে ফোন দিবেন। বিয়ে শাদীর পরে খারাপ কথা বলবেন, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, বিয়ে শাদীর পরেই তো খারাপ কথা বলবে, বিয়ে শাদীর আগে কেউ খারাপ কথা বলে?
না, কতজন অনেক মানুষ তো করে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।